দেখবেন কিছু মেয়েদের জীবন হয় লোহার তৈরি। ওরা বাবার পরী কিংবা মায়ের আহ্লাদি হয় না, ওরা হয় সব জায়গায় মানিয়ে নেয়া, সব কিছু করতে পারা শক্তিশালী একটা বেডি মানুষ। ওরা ছোটবেলা থেকে কম্প্রোমাইজ আর স্যাক্রিফাইস শিখে বড় হয়। ওরা মাছের বাজারেও যেতে পারে, আবার টেম্পুতে চড়েও বিভিন্ন জায়গায় যেতে পারে। বিয়ের পরে ওরা চারগুণ শক্তিশালী হয়। এই শক্তিশালী জীবন যাপন করতে গিয়ে ওদের তেমন কোনো সমস্যাই হয় না। কেবল একটা অসুবিধা হয়, যেহেতু ওরা শক্তিশালী বেডি মানুষ, তাই ওদের গলা হয় চড়া, ভাষা হয় একটু কম মিষ্টতা। তাদের মুখে মনে হয় যে চিরতার রস। যেহেতু ওরা শক্তিশালী বেডি মানুষ, তাই ওদের গলা হয় চড়া। আবার দেখবেন কিছু মেয়েদের জীবন হয় একদম পারি না, কিছুই পারি না এমন। ওরা মানে জ্ঞানই করতে পারে না, বাজারে যেতে পারে না, রাস্তা পারাপার হতে পারে না, একা চলতে পারে না, সবখানে থাকতেও পারে না। পোস্তগোলার মাস্তল থেকে উঠা আসলেও ওরা হয় প্রিন্সেস। ওরা থাকে নিজের জগৎ নিয়া। পার্সোনালি প্রিন্সেস হওয়ার কারণে এরা কথা কয় প্যান প্যান করা আস্তে আস্তে, ভাষা হয় তুলনামূলকভাবে মিষ্টি ভাষা। আবার দেখবেন যারা এই যে মিষ্টি মিষ্টি কথা কয়, মানে ওদের উপর কোনো দায়িত্বই আসে না, কারণ ওরা তো কিছুই করতে পারে না। বরং ওদেরকে সবাই তুলু তুলু করে চলাফেরা করে, আদর আপ্যায়ন করে। আর দেখবেন আপনি যারা শক্তিশালী বেডি মানুষ, এই কারণে আপনার চামড়া মোটা, আপনার দায়িত্ব অনেক চওড়া, আপনার আদর আপ্যায়নে আপনার কোনো কিছুর দরকার হয় না। যাই হোক, অনেক কথা কইয়া লাইছি। তরকারির কি কি রান্না করলাম দেখতেই পারছেন। একটা তরকারি রান্না করছি, কিন্তু তরকারিটা কিভাবে রান্না করছি, 4-5 রকমের মাছের আইটেম। মাছগুলারে কাইটা সুন্দর করে লবণ দিয়া ধুইয়া একদম কষা কষা করে ভুনা করলাম, এটা সাহারিতে খাওয়ার জন্য। সাথে অনেকগুলা বিলম্বা কাইটা দিয়া দিলাম, আর সাথে তো কাঁচামরিচ ছিলই। আমার অনেক পছন্দের একটা তরকারি। এমন একটা তরকারি হইলেই আলহামদুলিল্লাহ আমার সাহারিতে ভাত খাওয়া এনাফ, আর কোনো কিছু দরকার হয় না। ওই যে আমাদের যে চামড়া মোটা, আমরা যে মোটা চামড়া টাইপের বেডি মানুষ, এর জন্য আমাদের একটা তরকারি হইলেই আলহামদুলিল্লাহ। অবশ্য আমার জামাইয়ের দুইটা তিনটা লাগে, তরকারি বেশি না হইলে খাইতে পারে না। আমার আল্লাহর রহমতে একটা তরকারিতে হয়ে যায়। যাই হোক, অনেক বকবক করছি। তরকারিটা কেমন হয়েছে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে যান। শুধু শুধু ভিডিওটা দেখে হাতে স্ক্রল করে ঠেল্লা দিয়েন না। আপনারা ওই ধরনের বেডি মানুষ হইয়েন না, ভালোবাসা দেখায়েন, সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করেন।